আমরা অবরোধ করছি, আমাদের কথা মানছে না, মানছে না। আমরা।
কাকাতো ভাইয়ের সঙ্গে বিবাদের জেরে পঞ্চায়েত রাস্তা প্রাচীর দিয়ে ঘিরে পাড়ার লোককে বন্ধ করে দেওয়ার অভিযোগ, বচসা বিক্ষোভ, থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে হরিশ্চন্দ্রপুরের আলীনগর পশ্চিম পাড়ায়। রাস্তা ঘিরে দেওয়ার অভিযোগ উঠেছে আলীনগরের বাসিন্দা রবিউল ইসলামের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিউলের সঙ্গে কাকাতো ভাই মোহাম্মদ জোহার সঙ্গে দীর্ঘদিন ধরে বাড়ির সামনে রাস্তা নিয়ে ঝামেলা চলছিল। খবর পেয়ে বচসার খবর পেয়ে পুলিশ ছুটে আসে, পুলিশ এসে নিয়ন্ত্রণে আনে। এরপরই পাড়ার লোকেরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শাহজাহান বলেন, পাড়ার লোকেরা পঞ্চায়েতের জায়গা দিয়ে রাস্তা ঢালাই করেছে, সেই রাস্তাটি বন্ধ করার চেষ্টা করেন রবিউল। গ্রামবাসীরা প্রতিবাদ করলে মারমুখী হয়ে ওঠেন তিনি। থানায় লিখিত অভিযোগ করেছি। রবিউল বলেন, আমার বাড়ির গেটের সামনে বাড়ি তুলে রাস্তা বন্ধ করে দিয়েছে কাকাতো ভাই। 3 মাস থেকে চরম সমস্যায় আছে, তাই আমি নিজের রাস্তায় জায়গা ঘিরে দেওয়ার চেষ্টা করি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাস্তা আমাদের মানে বর্ষার সিজন হলে পরে পানি হলে যেতে হয়, আবার পানি যখন হয়ে যায় 6 মাস ভরে আমরা পানি হেলে হেলে যাই। তারপরে দেখছি যে আমাদের কোনো সমস্যা নাই, নিজে নিজে বাড়ি বাড়ি মিলিয়ে আবার 30,000 করে টাকা শাহজাহান দাকে, রবিউল দাকে দিয়েছি আমরা। আর দেওয়ার পরে রাস্তা আমরা বানিয়েছি, বানানোর পরে এখন বলছে আমরা যেতে দিব না, আমাদের জায়গা সবাই মিলে জায়গা দিয়েছিল। এখন
মানে রাস্তায় মাটি ভরাট করছেন গ্রামবাসীরা, ঢালাইটা পঞ্চায়েত থেকে হয়েছে।
হ্যাঁ, সবাই মিলে ঢালাইটা পঞ্চায়েতটা করেছে।
তো এই রাস্তাটা কি সরকারি তো রাস্তা? তো এই সরকারি রাস্তা তারা কেন বারবার বন্ধ করতে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছে কাকাতো ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, ওর রাস্তা বন্ধ করে দিয়েছে। ওর কাকাতো ভাইরা বলছে যে আপনি রাস্তা ছেড়ে ঘর তুলেন, ও জায়গা ছেড়ে ঘর তুলেনি। আবার বলছে যে আমাকে রাস্তা দেন, ওর কাকাতো ভাইরা বলছে আমরা রাস্তা দিব না। তো ওদের, হ্যাঁ, ওদের সমস্যা ওরা বলবে, আমরা তো বলবো না।
তো ওটা তো তাদের পারিবারিক বিবাদ।
গ্রামের লোক বলছে আপনারা বললে আমাদেরকে রাস্তা দিবে, তো আমরা কি করে ওর ভাইয়ের ঘরে বলবো? তো আমরা এই রাস্তা দিয়ে ওর জায়গা দিয়ে রাস্তা করেছিল, অর্ধেক করে করে সবাই মিলে আমাদেরও আছে। তো ও বলছে কি যে ভেলে যেতে দিব না, আমি রাস্তা এখানে ঘরবো।
যখন রাস্তার যখন দিচ্ছিল, দেওয়াল দিচ্ছিল, তখন আপনারা প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, আমরা সবাই মানা করেছি যে এখানে রাস্তা ঘেরবে না, ঘেরতে দিব না।
তখন সে কি জানাচ্ছিল?
না, আমি ভেলে ঘেরবো, নিজের জায়গা আছে, আমি ভেলে ঘেরবো, আমাদের রাস্তা বন্ধ আছে, আপনারা ভেলে বলেছেন আমাদের রাস্তা দিতে, এখন ভেলে কেন এসেছ, এখানে আসবেন না। তো এখানে জবরদস্তি ও বলছে আমি ইট দিবই আর পাঁচিল তুলবই। ইট না গেঁথে ছিল, ওদের ফেলে দিয়েছে ওখানে।
হুমকি দিচ্ছে আপনাদেরকে? না, যখন আপনি প্রতিবাদ করলেন যে কেন সে রাস্তা বন্ধ করছে, তখন কি আপনাকে হুমকি দিচ্ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে ধরে সবাইকে মেলেছে, এর ছিঁড়ে দিয়েছে এগুলো, সবাইকে মেরেছে এখানে ধরে, এই যে দেখেন, এই যে
মানে কে মেরেছে? একজন ওই পুরুষ মানুষ হয়ে একজন মহিলার গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রবি তবলি, তবলি নাম আছে, রবিউলের বোন, ভাগনা, সবাই মিলে ওরা সবাই আসে লেডি মার লাগিয়েছিল এখানে।
কতজন কিরকম আপনাদেরকে মানে গায়ে হাত দিয়েছে?
এই তিনজনাকে, একজন একে আর একজন আরেকজনাকে ওকে মেরেছিল। এই যে
মানে মহিলাদের গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা মারে এখানে ফেলে দিয়েছিল, বলছিল ইট দিয়ে মাথা ফেটে দিব।
কে ওটা? কে?
ওটা বলেছিল তবলি, তবলি।
কি নাম আপনার?
আমার নাম সেবেনা বিবি।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে আমার।
কারণ হচ্ছে আমরা এই পাড়ার 25-30টা পারিবারিক লোক, আমাদের ভীষণ রাস্তার অসুবিধা ছিল। এখানে জল হয়ে গেলে আমরা প্রায় 6 মাস ধরে যাতায়াত করতে পারতাম না। আমরা অন্যের জায়গা দিয়ে ছোট গলিতে যেতাম, কখনো যেতে দিত, কখনো যেতে দিত না। তখন আমরা সবাই মিলে ভাবনা চিন্তা করে আমরা আমাদের তখন নাসিম মাস্টার মেম্বার ছিল, তার কাছে আমরা অনুরোধ করে জানালাম যে আমাদের একটা উপায় বের করে দেন, কি করে আমাদের উপায় বের হবে। ওরা বললো যে আমার পঞ্চায়েতের এখন ক্ষমতা নাই, এরকম টাকা নাই। তখন আমরা সবাই বসে 25 থেকে 30 হাজার করে টাকা দিয়ে এই ডারের যে জল নিকাশি তার পূর্ব প্রান্তে আমরা কাছারটা 5 থেকে 6 ফিট মাটি ভরাট করেছি।
ও গ্রামবাসীরাই ভরাট করেছেন?
হ্যাঁ, আমরা সবাই মিলে ভরাট করেছি। রবিউল ইসলাম প্রথমে লিডার ছিল, উনি বাড়ি বাড়ি টাকা চাইছে সকলের কাছে, একবার না পাঁচবারে, পাঁচবারে না হয় সাতবারে, সবাই মিলে বেচারা কষ্ট করে কেউ সুদের পর টাকা তুলে, কেউ গরু বিক্রি করে, কেউ ছাগল বিক্রি করে, কেউ মজুরি খেটে, কেউ বিদেশে খেটে, মহিলারা মাঠে ঘাটে কাজ করে কত কষ্ট করে টাকা দিয়ে এই যে ডারের পূর্ব প্রান্তে রাস্তাটা দেখছেন, সেই রাস্তাটা তৈরি করা হয়েছে। প্রায় 4 থেকে 5 বছর লেগেছে তৈরি করতে। রাস্তা ভেঙে যাচ্ছে বারে বারে, ট্রাকের ট্রলিতে করে এনে আমরা মাটি ভরে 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 রাস্তাকে টিকিয়ে রেখেছি। তারপরে গাংনদিয়ার আবুল কালাম উপপ্রধান সাহেব ওইদিকে আমাদের কংক্রিট ঢালাই রোড করে দিল। আর এই দিকটা আমাদের গাংনদিয়ার মুকুল সাহেব পঞ্চায়েত সমিতির মেম্বার, উনিও আবার ঢালাই করে দিল, এটা কালভার্ট করে দিয়েছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার স্যাংশন করেছে। আমরা পাড়া প্রতিবেশীগণ সবাই মিলে বললাম যে এই পূর্ব ডারের পূর্ব পার থেকে নিয়ে পশ্চিম পার নিন্ডুর বাড়ি পর্যন্ত যাদের যাদের জায়গা পড়ছে সবাই একটু একটু করে দিব। আর এর মধ্যে গ্রামের মেম্বার বা প্রধান সবাই সহযোগিতা দিয়ে এই ঢালাই রাস্তা, কংক্রিট রাস্তা করে দিবে। আমরা সবাই জায়গা স্বইচ্ছায় আমরা সবাই দিয়েছি। রবিউল ইসলাম লিডার হিসাবে বলেছে তোমরা টাকা দাও, সবাই আমরা জায়গা দিব। আমি শাহজাহান আমিও জায়গা দিয়েছি, মাজেদ দিয়েছে, জোহা দিয়েছে, আমানুল দিয়েছে, মহিম দিয়েছে, সবাই আমরা জায়গা দিয়ে এই রাস্তা কংক্রিট ঢালাই হয়েছে, এই কালভার্ট হয়েছে।
তো এখন তো পঞ্চায়েতের রাস্তা, এটা তো পঞ্চায়েতের রাস্তা, তো আজকে কেন বন্ধ করতে আসলো সে?
হ্যাঁ, এই পঞ্চায়েতি রাস্তা এখন বন্ধ করছে।
আর সমস্যা হচ্ছে ওদের পারিবারিক কাকার ভাইয়ের সঙ্গে ওর ঝামেলা বাস্তু জায়গা নিয়ে। তো আমরা বলছি ভাই তোদের পারিবারিক ঝামেলা, তোদের এই নিয়ে সমাজে বিচার হচ্ছে, মামলা মোকদ্দমা চলছে, তোমরা যেটা পারো মামলা মোকদ্দমা একটা যে সিদ্ধান্ত হবে, আইন প্রশাসনে যেটা ব্যবস্থা হবে, আপনাদের উপায় হবে, কিন্তু আমাদের 25-30টা পরিবারের লোকের রাস্তা বন্ধ করো না, বঞ্চিত করো না, আমরা বেপাকে পড়ে যাব। আমরা অনুরোধ করছি করো জোরে, আমাদের কথা কোনো মতে শুনবে না।
কারণ এই রাস্তাটা কি রবিউলের?
এইটুকু জায়গা ওর পড়ছে, অর্ধেকটা অর্ধেকটা অন্যজনের পড়ছে।
কারণ ও তো পঞ্চায়েতে ঢালাই দিয়ে দিয়েছে রাস্তাটা, এখন তো পঞ্চায়েতের রাস্তা, সরকারি রাস্তা, তো এখন কি করে দাবি করতে পারে সেই রাস্তারও?
হ্যাঁ, দিয়ে দিয়েছে। এখন সরকারি রাস্তা। এখন বলছে আমি রেজিস্ট্রি করে দিইনি, এখন বলছে আমি লিখিত করে দিইনি, আমার জায়গা, আমার রাস্তা, আমার সব কিছু, আমি যেতে দিব না, আমি বন্ধ করে দিব। এই নিয়ে 10 ইঞ্চির দেওয়াল গাচ্ছে।
তো পারিবারিক ঝামেলার শত্রুতা আপনাদের ঘাড়ে ফেলছে,
পারিবারিক ওদের ঝামেলা, আমাদের এখন পড়তে আমাদের পড়োশি পাড়া প্রতিবেশীদের উপরে চাপ মানে বোঝা ফেলা করছে।
বঞ্চিত করছে। এটা নিয়ে আপনারা কি প্রতিবাদ করেছিলেন সকালে?
প্রতিবাদ আমরা খুব অনুরোধ করেছিলাম, আমরা ওকে বাধা বিঘ্ন দিচ্ছি, শুনছে না কথা। তারপরে মহিলারা এসে বলতে লাগলো, দাদা আপনি যদি রাস্তা আমাদের বন্ধ করেই দেন তাহলে আমরা তো আর যেতে পারছি না, তাহলে আপনি যে লিডার হয়ে টাকাগুলো আমাদের বাড়ি বাড়ি তুলেছিলেন সেই টাকাটা আমাদেরকে রিটার্ন করে দেন, তাহলে আর আমরা দাবি করবো না, আমরা টাকা দিয়ে দেন, আমরা বাড়ি নিয়ে কোথা থেকে কোথায় চলে যাব। গরিব মানুষ এরকম বলতে লাগলো। 4টা 5টা মহিলা এসে যখন এরকম প্রতিবাদ করতে লাগলো, মহিলাদেরকে কাকে এদিকে কাকে ওদিকে ধাক্কা টাক্কা মেরে ছিঁড়ে ছাড়ে কাপড় ফেলে দিয়েছে, ঝিটকা ঝিটকা মেরে।
থানায় অভিযোগ করেছেন?
তারপরে থানায় অভিযোগ আমরা দিয়ে এসেছি, আমরা কি বলছে মাস পিটিশন লিখিত দিয়ে এসেছি। তারপরে একটু পরে পুলিশকে খবর করলাম, পুলিশ বাবু প্রশাসন আসলো, তারপরে এসে দেখে শুনে ওকে নিষেধ করে গেছে যে না, এটা কমন রাস্তা, এই কমন রাস্তায় তুমি কি করে এতটি লোকের পরিবারকে তুমি বঞ্চিত করো। তারপরে ওর কথা শুনেছি।
আপনার কি নাম?
আর আমরা বাধা বিঘ্ন দিতে গেলে পরে হয়তো আমাদেরকে মারতো। ওর লোক ছিল, ওর ভাগিনাগুলা ছিল, ওর জামাইদাগুলা ছিল, ওর বোনগুলা ছিল, ওর শ্বশুর ছিল। আমরা এই জন্য মানে ওকে আমরা জবরদস্তি বাধা দিতে পারছি না, মুখে যেটুকু আমরা বলার বলছিলাম ও কথা শুনতো না।
আপনার কি নাম?
আমার নাম এমডি শাহজাহান, আলীনগর।
আপনার বাড়ি? আর এখানে কতটি পরিবার আছে?
স্যার 30টা পরিবার আছে।
বলছে আপনার এই রাস্তা দিকে টোটো গাড়ি নিয়ে যান, ছোটোখাটো গাড়ি,
টোটো, গাড়ি, ট্রাক্টর, ধান, বালু, গিট্টি, সিমেন্ট, যাদের যার এরকম দরকার হয় সে এই রাস্তা দিয়ে আমাদের নিবারণ করা।
এই রাস্তা যদি বন্ধ করতে আপনার কোনো বিকল্প রাস্তা রয়েছে কি যাওয়ার?
না স্যার, কোনো মতেই না।
কোনো?
এই রাস্তা যদি বন্ধ করে দেয় তাহলে আমাদেরকে বাড়িতেই থাকতে হবে, বাড়িতে আমাদেরকে পায়খানা পেশাব করতে হবে, মাঠে ঘাটেও যেতে পারবো না স্যার।
সমস্যা রবিউল আলম এখানে মানে দেওয়াল করছিল, মানে রাস্তা বন্ধ করছিল।
রবিউলটা কি?
রবিউলটা আমাদের মানে এই পাড়ারই লোক ছেলে, আমার পাড়ারই ছেলে।
পাড়ার ছেলে, আমার পাড়ার ছেলে।
হ্যাঁ, তারপরে রাস্তা কেন বন্ধ করতে গেল?
রাস্তা ভাই বন্ধ করছিল, ওর মানে ইয়ার সঙ্গে কাকাতো ভাইয়ের সঙ্গে কোনো ঝামেলা আছে।
তো ওর কাকার ভাইরাও কি এই রাস্তা দিয়ে যায়?
হ্যাঁ, ওর কাকারও ভাই যায়, ও যায়, আমরাও গোটে গ্রামেই যাই, ঠিক আছে। ওই ঝামেলায় ও নিয়ে ওই বন্ধ করছিল, আমরা মানা করছিলাম, মানা শুনছিল না।
তো মেয়েগুলা আমাদের যে ছিল টলার, তো মানা টানা করছিল, তো ওদেরকে ধাক্কা মক্কা মেরেছিল। হ্যাঁ, খুব মারধরে করেছে। আর ওই ফের আজকে লোক হায়ার করে নিয়ে এসছে বাগমারা থেকে, না কোথাকার ছিল রে? খকরার লোক ছিল।
ও, বাইরের লোককে হায়ার করে নিয়ে এসে আপনাদের উপরে হুমকি চালাচ্ছিল?
হ্যাঁ, খকরার মানে ওর জামাইদা আছে, হায়ার করে নিয়ে এসছে আরও লোক। আর ওর লারিয়ালের শ্বশুর আছে, মানে ওরও আসেনে খুব দাদাগিরি করছিল। আর গ্রামের ওর যে ভাগিনা আছে, ওর জামাই আছে, ওর বোনরা আছে, সব মিলে খুব এখানে কিন্তু তাফরি দেখাচ্ছিল।
তো কি দিয়ে রাস্তা বন্ধ করছিল?
ইট দিয়ে গাঁটছিল, 10 ইঞ্চির গাঁঠি। এই যে সিমেন্ট আছে, এই যে বালি আছে, এই ইটা আর সিমেন্ট বালি দিয়ে 10 ইঞ্চির দিওয়াল তৈরি করছিল।
কারণ এটা তো সরকারি পঞ্চায়েতের রাস্তা, সরকারি রাস্তা।
হ্যাঁ, এটা সরকারি রাস্তা, পঞ্চায়েত করে দিয়েছে।
কতদিন আগে রাস্তা পাকা হয়েছে?
এটা মোটামুটি 2 বছর 3 বছর হয়ে গেল।
পঞ্চায়েত থেকে করা হয়েছে?
হ্যাঁ, 5 বছর হয়ে গেছে।
এখানে দেখছি একটা সরকারি কালভার্টও আছে, সে পঞ্চায়েত থেকে করেছে?
হ্যাঁ, কালভার্টও পঞ্চায়েতে করেছে।
এই রাস্তা দিয়ে আপনারা কতটি পরিবার যান?
মোটামুটি 25-30টা বাড়ি আছে।
বলছি আপনাদের আর কোনো বিকল্প রাস্তা রয়েছে কি?
না, কোনো রাস্তা নাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
আপনার কি নাম?
এমডি সাবির, আলীনগরী।
আপনার বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।